দর্শক বন্ধুরা তুফান আইতেছে, তুফান। ভাই কত কত ওই চাকা নাকা কত হয়েছে ভাই?
120 220।
120 220। মিয়া মিয়া ভাই কোথায় লাইতেছে দুইটাই মিল্লা। দর্শক বন্ধুরা দেখেন বিশাল বড় এক পাগলা গরু বাড়িতেছে, পাগলা। এ কত ভাই, কত? এটা হচ্ছে 190। মিয়া মিয়া হয়েছে ভাই। 90। ভাই হরিণ কত? 1,75,000। দর্শক বন্ধুরা দেখেন চুপাইর হাট থেকে বিশাল বড় একটা গরু নিয়ে যেতেছে। কত হয়েছে এটা? কত কত? 1,43,000। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। দর্শক বন্ধুরা এখন আছে আমরা গাজীপুর জেলার কালীগঞ্জ থানা চুপাইর হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। ভাই কত হয়েছে এটা? এটা 48। এটা কত ভাই? এটা 89। তা এটা কত? কালামানিক 62। কা কত হয়েছে এটা? 50। ভাই কত হয়েছে এটা? 1,05,000। মাশাআল্লাহ ভাই যাইবো কইটা?
কই যাবো ভাই এটা?
টঙ্গি যাইবো। তা মহিষটা কত হয়েছে? 1,32,000।
এই যে গরু।
কা এটা কত হয়েছে? নাই কেডা? 95 92। কা এটা কত? জাকানা কাটা 74,500। BMW version 3। ভাই এটা কত? এ ভাই এটা কত? এটা কত? 84,000। ভাই এটা কত? 81,000। ভাই এটা কত হয়েছে? 1 লাখ। ভাই এটা কত হয়েছে? 60,000। ভাই এটা 90। এটা কত হয়েছে? এটা 60,000। ভাই এটা কত? 65। এ কাহা এ কা বাছুরটা কত? 66। কা এটা কত? 650। এটা কত কা? 40। এ কা এটা কত? হ্যাঁ 37। ভাই নাই কেডা কত? 77,000। এ কা এটা কত? 1,38,000। মাশাআল্লাহ কা সুন্দর হয়েছে। কে ভাই এটা কত? বেচতেন ছিল, দাম কত হয়েছিল? 13,000। ভাই আপনারটা? 12.5। এ কা গাই বাছুর কত? 93। এ বন্ধু তোমারটা কত? 75। ভাই কত হয়েছে? 44। ভাই এটা কত? 46। ভাই এটা কত? 73,000। ভাই কত হয়েছে এটা? 79,000।
ভাই কত হয়েছে এটা? 56,000। নায়িকা 56। ভাই কত হয়েছে এটা? 86,000। ভাই এটা কত নায়িকাটা? 84,000। মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই। কেউ ভাই কত এটা? 72। কেউ ভাই বাচ্চা দুটো কত হয়েছে?
20,000।
20,000। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। দর্শক বন্ধুরা একটা গুলুমুলু টাইপের হইতেছে। কা কত হয়েছে এটা? 110। সুন্দর হয়েছে কা। কা কত হয়েছে এটা? 75,000। সুন্দর হয়েছে ভাই। এ কা ছাগলটা কত হয়েছে? 14,000 খাসি। ভাইয়ের মুরগি তিনটা কত হয়েছে? 770। দেশি না কম? দেশি। সে দেশি চিনেন কেমন ভাই?
ঠিক আছে, দড়িটা রে গরুর রে।
হ্যাঁ এটা 100 100। এটা ভালো সিরা দেখাক ভাই। ভাই এটা কত? কত? 98। 98। ভাই সুন্দর হয়েছে ভাই, ভালো হয়েছে ভাই। ভাই হরিণ কত? 1,75,000। দর্শক বন্ধুরা দেখেন চুপাইর হাট থেকে বিশাল বড় একটা গরু নিয়ে যেতেছে, মাশাআল্লাহ সুন্দর
সুন্দর গরু।
কেউ ভাই কত এটা? কত এটা ভাই কত হয়েছে? 65,000। ভালো নি ভাই? এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই কত হয়েছে? 93। ভাই এটা কত? 125। নাইকার 125। মাশাআল্লাহ সুন্দর একটা কোয়ালিটির নাইকা। দর্শক বন্ধুরা তুফান আইতেছে, তুফান। ভাই কত কত? ওই চাকা নাকা কত হয়েছে ভাই?
120 220।
120 220। মিয়া মিয়া ভাই কোথায় লাইতেছে দুইটাই মিল্লা। ভাই কত এটা? 75। এ কা কত হয়েছে এটা? 77। তা ফাইন হয়েছে ভাই। কেউ ভাই সাইকেলটা কত? 14,000। 10,000। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এ কা কত এটা? কত? 60,000। দর্শক বন্ধুরা দেখেন বিশাল বড় এক পাগলা গরু বাড়িতেছে, পাগলা। এ কত ভাই কত? এটা হচ্ছে 190। মিয়া মিয়া হয়েছে ভাই। 90।
এ ভাই কত কত এটা? 1,45,000। ভাই জাকানাকা জাকানাকা এটা কত ভাই? এ কা এটা কত? কা ডাইরেক্ট বেজে যাচ্ছে। এটা কত ভাই? 93,000, 93,500। এ ভাই এটা কত? এটা কত? 100। ভাই মিয়া মিয়া হইছে।
ওই আমি ভিডিও করে নাঙ্গো।
এই যে আপনারা করে দিছি নেন। এটা কা 82, কা সুন্দর হইছে কা। কা আপনার নাকি এটা কত?
40।
আপনার নাকি এটা 47। কা দুইটা কত? এ কা এটা কত?
হ্যাঁ 650।
650। চিত্ত কমছেন ভাই। এটা কত? ফেরত। কা এটা সাইকেল এটা কত হইছে? 53,500। কেউ ভাই কত এটা? 62,000। এ কা কত এটা? 40,000। ভাই কত এটা? ওরে বাবারে 63।